আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আর এম অর্গানিক প্রোডাক্টসে, আর আমার সাথে কিন্তু আপনাদের প্রিয় মনি আপু আছে। আর আজকে মনি আপুর হাতের একটা সিগনেচার প্রোডাক্ট নিয়ে প্রথমেই কথা বলবো, সেটা হচ্ছে হেয়ার কেয়ার প্রোডাক্ট। তো আপুর কাছে যাচ্ছি, তার আগে একটু আপনারা এই কার্ডটার স্ক্রিনশট দিয়ে রাখেন, যারা সরাসরি আসবেন চলে আসবেন রায়ের বাগ, নট রায়ের বাজার, আপনারা গোলায় ফেলবেন না আমার মতো। সো রায়ের বাগ হাউস নাম্বার হচ্ছে তেরোশো এগারো, আর এটা পলাশপুর গ্যাস রোড নামে খুব পরিচিত। সো আপু আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা, কেমন আছো?
আমি ভালো আছি। তো তোমার হাতে এই যে একটা ঝুড়ি ভর্তি প্রোডাক্ট রাখছো, এখানে কি কি আছে,
আহ, এখানে হচ্ছে একটা হার্বাল, আচ্ছা আচ্ছা হার্বাল হেয়ার অয়েল আছে।
কোনটা কতটুকু আছে?
এটা হচ্ছে তোমার দুইশো এম এল।
হুম, কতটুকু পরিমাণ? দুইশো এম এল।
হ্যাঁ, দুইশো এম এল। আর এখানে আছে তোমার, হ্যাঁ, একশো একশো এম এল এর মতো।
তারপরে এটা তিলের তেল
হ্যাঁ, এটাও একশো এম এল।
একশো এম এল, আর এটা ক্যাস্টর অয়েল, এটাও একশো এম এল।
এটা হচ্ছে তোমার ক্যাস্টর অয়েল। হ্যাঁ, আচ্ছা। আর মেথি গুঁড়া একশো গ্রাম, জবা, হ্যাঁ জবা ফুলের গুঁড়া, এই চুলের জন্য খুবই উপকারী।
তারপরে এখানে মেথি গুঁড়া পাচ্ছি একশো গ্রাম, এটা হচ্ছে জবা, জবা ফুল, ও বাহ চমৎকার, এটা হচ্ছে নব্বই গ্রাম।
আচ্ছা, নব্বই গ্রাম।
তারপরে ভিংরাজ আছে নব্বই গ্রাম,
হ্যাঁ, ভৃঙ্গরাজ আছে নব্বই গ্রাম, একশো গ্রাম,
আমলকি গুঁড়া একশো গ্রাম, শিকাকাই একশো গ্রাম, আর রিঠা হচ্ছে একশো গ্রাম।
একশো গ্রাম, আর রিঠা একশো গ্রাম।
এই টোটাল এই জিনিসগুলো এই ঝুড়িটা সহই তো যাবে অডিয়েন্সের কাছে, না?
হ্যাঁ হ্যাঁ, একদম ঝুড়ি সহ এরকম সুন্দরভাবে কম্বো প্যাকেজটা যাবে।
আচ্ছা, সো এটা সপ্তাহে কিভাবে ইউজ করতে হবে, কয়দিন ইউজ করতে হবে, আর কি কি ধরনের মানে প্রবলেমগুলো সলভ করবে বা কমে আসবে সমস্যাগুলো?
আচ্ছা, আমার এই হার্বাল হেয়ার অয়েলটা হচ্ছে তোমার এখানে প্রায় ছাব্বিশটার মতো উপাদান আছে, যেগুলো দিয়ে আমি তৈরি করছি এটা।
আচ্ছা, হুম, এই অয়েলটা কয়দিন মাসাজ করতে হবে
আর এটা তোমার চুল পড়া, এটা হচ্ছে সপ্তাহে তিন দিন।
অ্যাটলিস্ট?
হ্যাঁ, সপ্তাহে তিন দিন রাতের বেলা এটা ম্যাসাজ করবে একদম সুন্দরভাবে।
আচ্ছা,
চুলটাকে তোমার হাতে নিয়ে যেভাবে ম্যাসাজ করতে হয় ওইভাবে করে দিবে।
হুম,
রাতে দিলে পরের দিন দুপুরে তোমার শাওয়ার নিবে, শ্যাম্পু করে শেষ।
আচ্ছা আচ্ছা, আর অন্যান্য প্যাকগুলো একদিন অ্যাটলিস্ট ইউজ করবে।
আর আর প্যাকগুলো হচ্ছে সপ্তাহে একদিন, একদিন একদিন হচ্ছে তোমার এখান থেকে সব এক চামচ করে নিবে, সাথে হচ্ছে ক্যাস্টর অয়েল আর এই যে তিলের তেল, এটাও এক চামচ করে নিবে, নিয়ে তারপর পানি লাগলে সামান্য পানি দিয়ে মিক্স করে মাথায় দিয়ে রাখবে, ঘন্টাখানি রেখে শ্যাম্পু করে ফেলবে, শেষ।
হুম, এই দুটো দিয়ে আচ্ছা শ্যাম্পু করে ফেলবে। আচ্ছা, সো এটার টোটাল এই ঝুড়িটা ভর্তি যে জিনিসগুলো আছে, এই প্যাকেজটার প্রাইস কেমন?
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে মাত্র তেরোশো সত্তর টাকা।
তেরোশো সত্তর টাকা। যারা প্যাকেজের বাইরে এগুলো লুজ নিবেন তারা হচ্ছে গিয়ে এভাবে নিয়ে নিতে পারেন। একশো গ্রাম রিট রিঠা হচ্ছে একশো টাকা, শিকাকাই একশো গ্রাম হচ্ছে একশো পঞ্চাশ, আমলকি একশো গ্রাম সত্তর, মেহেদি একশো গ্রাম নব্বই, জবা নব্বই গ্রাম একশো পঞ্চাশ, মুলতানি মাটি একশো পঞ্চাশ গ্রাম নব্বই টাকা, মেথি একশো গ্রাম সত্তর টাকা, মুলতানি মাটি ওটা তো আছে, আর এই ভিঙ্গরাজ নব্বই গ্রাম হচ্ছে দেড়শো টাকা।
রিঠা হ্যাঁ, মেথি সত্তর টাকা, এটা মুলতানি মাটি, ভৃঙ্গরাজ একশো পঞ্চাশ টাকা।
আর যদি বাই এনি চান্স কেউ এই শুধু তেলটা তোমার আলাদা করে নিতে চায় তাহলে তিনশো পঞ্চাশ, এটা দুইশো এম এল এর দাম তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা প্রাইস লেখা আছে তোমার তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ, তিনশো পঞ্চাশ।
কি কি ধরনের সমস্যা থাকলে তোমার এই প্রোডাক্টটা ভালো কাজ করবে আপু?
আচ্ছা, আমার এইটার সবচাইতে ভালো একটা রেজাল্ট যেটা পাইছি সেটা হচ্ছে তোমার চুল পড়াটা একদম টোটালি বন্ধ করে দেয়।
আচ্ছা,
আর কিছুদিন পরে বেবি হেয়ারটা হয়, চুল চুলের গোড়াটা মজবুত করে, শাইনি করে।
হুম
আর যাদের হচ্ছে চুল লম্বা হয় না, ওই কাজটাও কিন্তু করে।
হুম হুম চুলের গ্রোথটাও বাড়বে, লেন্থ বাড়াবে।
হ্যাঁ, চুলের গ্রোথ একদম ভালো করে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর অনেকের যেমন চুলে খুশকি টুসকি বা এই ধরনের সমস্যা আছে।
হ্যাঁ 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 খুশকি, চুলের খুশকির যে সমস্যা আছে ওইটাও চলে যায়।
আচ্ছা
পাশাপাশি হচ্ছে চুলটাকে তোমার একদম অনেক সুন্দর শাইনি করে, বুঝতে পারছো?
আচ্ছা আচ্ছা, চুলটা শাইনি গ্লেজি, লেন্থ বাড়াবে, হেয়ার গ্রোথ বাড়াবে এবং হচ্ছে গিয়ে হেয়ার ফল কমাবে, বেবি হেয়ার গ্রোথ বাড়াবে।
সবচেয়ে বড় সমস্যা যেটা, হ্যাঁ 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 হ্যাঁ, আর বেবি হেয়ার হবে, তোমার হেয়ার ফল কমাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, চলো তাহলে আমরা একটু তোমার হাতে বানানো কিছু জিনিসের দাম আলাদা আলাদা করে বলে দিই।
আচ্ছা,
আপু তোমার আচার কি কালেকশনে শেষ হয়ে গেছে না আচার আছে?
এই যে আচার সব এখানে
আচ্ছা, আমি তোমার হাতের আচারগুলোর দামটা একটু জানাতে চাই। জলপাইয়ের টক আচার চারশো গ্রাম, এটার দাম তিনশো পঞ্চাশ।
উপরে দেখো দামটা দেওয়া আছে। হ্যাঁ,
টক ঝাল মিষ্টি তেঁতুলের আচার পাঁচশো গ্রাম, এটা কত? চারশো চারশো তিরিশ।
হুম হুম,
রসুনের আচার চারশো গ্রাম তিনশো। তারপরে হচ্ছে চিংড়ি মাছের বালাচাও, এটা দেড়শো গ্রামের দাম হচ্ছে দুশো আশি।
হ্যাঁ,
আর টক ঝাল মিষ্টি এটা ছোটও নেওয়া যাবে, আড়াইশো গ্রামের দাম দুইশো বিশ।
হুম হুম।
এটা তিনশো গ্রাম টক ঝাল জলপাই আচার আড়াইশো টাকা। আম আর বোম্বাই মরিচের আচার।
না, তোমার জন্য একেবারে স্পেশালি ঝাল দিয়ে করা হয়েছে, এবার
আচ্ছা, thank you. কারণ এর আগের বার আপু বোম্বাই ঝাল যাচ্ছিল, আমার কাছে মনে হয়েছে আমার আরো ঝাল হইলে ভালো লাগতো।
একটু কম হয়েছে।
হ্যাঁ, ওকে, thank you আপু।
হ্যাঁ, এটা কিন্তু অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ।
সো আড়াইশো গ্রামের দাম আড়াইশো টাকা।
হ্যাঁ
আলু বোখরার আচার, এটা খুব মজার একটা আচার, এটা হচ্ছে দুইশো আশি টাকা আড়াইশো গ্রাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এই হচ্ছে এগুলো অ্যাকচুয়ালি আপুর হাতের কিছুটা ছোঁয়া আছে, অর্গানিক তো এটা স্টকে, তবে আসবে খুব সুন।
আচ্ছা, গরুর মাংসের আচারটা ওইটা শেষ হয়ে গেছে, ওইটা করা হয় না, আসবে, হ্যাঁ হ্যাঁ, শীঘ্রই আসবে।
আচ্ছা, এই জিনিসটা আর এই জিনিসটা স্পেসিফিক দেখাচ্ছি because of এই দুইটা হচ্ছে আপুর হাতের ছোঁয়া বেশি আছে।
আচ্ছা, এটার সাথে এই যে মিক্সড ছাতু, হুম, মিক্সড ছাতুর মধ্যে আমি দিচ্ছি বাদাম, তারপরে দিচ্ছি ভুট্টা।
ছাতু, মিক্স ছাতুতে কি কি দিচ্ছ আপু? হুম, কি ধরনের বাদাম?
এটা হচ্ছে তোমার বাদাম আছে তোমার ইয়া, ওই যে চীনা বাদামটা আছে, এটা আছে কাজু আর কাঠ, এই তিনটা বাদাম আছে।
কয় ধরনের আনুমানিক? চীনা বাদাম, কাজু, কাঠ, এই তিন ধরনের বাদাম।
হ্যাঁ, তিন ধরনের বাদাম আছে, সাথে আছে তোমার গম, তারপর হচ্ছে ভুট্টা, চাল, মুড়ি।
আর গম, ভুট্টা, চাল, মুড়ি।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো দিয়ে মিক্স ছাতু, এটা আপনারা চাইলে শুকনাও খেতে পারেন, চাইলে দুধের সাথে মিলিয়ে খেতে পারেন।
হুম হুম, এটা দুধের সাথে মিলিয়ে খেতে পারবে। হ্যাঁ,
মানে এক কথায় প্রোটিন টাইপের একটা কাজ করবে, প্রোটিন শেক টাইপের।
এটা কিন্তু ছোট বাচ্চা থেকে শুরু করে যাদের দাঁত পড়ে গেছে, বয়স্ক, বেসিক্যালি তাদের জন্য, হ্যাঁ একদম তাদের জন্য বেস্ট একটা খাবার এটা, একদম একদম।
বড় তারাও খেতে পারবে। আচ্ছা, হেলদি একটা খাবার হবে, হেলদি একটা মিল হবে। আর ছাতু কিন্তু আগের দিনে মানুষ খেত, এটা কিন্তু পেটে অনেকটা সময় থাকে, মানে পেটে ভার পড়া টাইপের খাবার বলে মানুষ।
হুম হুম, ভার পড়া টাইপের খাবার।
সো এগুলো হচ্ছে আপুর অনেকটা হোমমেড বা হ্যান্ডমেড একটা টাচ আছে। সো এই হোমমেড টাইপের প্রোডাক্টগুলো যারা নিতে চান তারা কিন্তু আপুর শপেও আসতে পারেন, আবার চাইলে অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। সো আমি আপুর শপের লোকেশনটা আবার একটু দেখিয়ে দিচ্ছি। আর আপুর কিন্তু ফেসবুক পেজ আছে আর এম অর্গানিক প্রোডাক্ট নামে, এখানেও আপনারা ইনবক্স করে কিন্তু আপুর হচ্ছে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। এছাড়াও আপুর ফেসবুক পেজের পাশাপাশি ইউটিউব চ্যানেলের নামটা বলে দাও তো আপু।
আচ্ছা, আমার চ্যানেলের নাম হচ্ছে মারিয়াস লাইফস্টাইল, এটা হচ্ছে আমার ব্লগিং চ্যানেল। হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে।
ব্লগিং চ্যানেল, ওখানেও আপুকে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, আর একটা আছে আমার হোমমেড আইটেম, দেখো হোমমেডের মধ্যে এই যে শাহি গরম মশলা, আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণে সেল হচ্ছে এটা, আলহামদুলিল্লাহ অনেক।
হ্যাঁ আচ্ছা, এটাও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কোন কোন পরিমাণ করছো তুমি?
এটা হচ্ছে পঞ্চাশ গ্রাম আর একশো গ্রাম করা হয়েছে।
পঞ্চাশ গ্রাম কতটুকু, মানে কত দাম?
পঞ্চাশ গ্রাম হচ্ছে একশো পঞ্চাশ, হ্যাঁ, আর এটা হচ্ছে তিনশো, তিনশো টাকা।
দেড়শো, আর একশো গ্রাম তিনশো। আচ্ছা, সো এই হোমমেড প্রোডাক্টটা দিয়ে এই ভিডিওর সেগমেন্টটা আমরা সাজাইছি। সো হোমমেড আইটেমের জন্য বা আপুর হাতে তৈরি জিনিসগুলোর জন্য তো আপুকে নক দিবেন। এছাড়া আরও অর্গানিক অনেক অনেক মশলা আইটেম, ভেষজ আইটেম, তারপরে হচ্ছে গিয়ে ফুড আইটেম, এগুলা কিন্তু আপুর কাছে পাবেন। এর পাশাপাশি পেয়ে যাবেন হচ্ছে বেডশিট আইটেম। সো এগুলা নিয়ে স্পেসিফিক আলাদা আলাদা ভিডিও আমি শেয়ার করবো আপনাদের সাথে। সো আমাদের সাথেই থাকবেন, দেখা হবে আর এম অর্গানিক প্রোডাক্টসের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।